আন্তর্জাতিক রাজনীতিতে ভয়ঙ্কর তোলপাড়, বন্ধুত্বের মুখোশ খুলে গেল ভারতের। জাতিসংঘের বিশ্ব মঞ্চে দাঁড়িয়ে ভারতের বিরুদ্ধে একের পর এক বিস্ফোরক অভিযোগ আনলেন বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূস। কেন তিনি এমনটা করলেন? কি এমন ঘটেছিল যার জন্য দুই দেশের মধুর সম্পর্ক এখন প্রশ্নের মুখে? চলুন আজকের গল্প নিউজে সেই চাঞ্চল্যকর ঘটনার গভীরে যাওয়া যাক। সম্প্রতি জাতিসংঘের সাধারণ পরিষদের আশিতম অধিবেশনে যোগ দিতে যুক্তরাষ্ট্রে গিয়েছেন ডক্টর মোহাম্মদ ইউনূস। সেখানে একটি বিশেষ বৈঠকে তিনি ভারতের তীব্র সমালোচনা করে বলেন, গত বছর বাংলাদেশে যে গণ অভ্যুত্থান হয়েছিল তা ভারত ভালোভাবে নেয়নি, আর এ কারণেই দুই দেশের মধ্যকার সম্পর্কে অবনতি হয়েছে। তিনি আরও বলেন, আঞ্চলিক জোট সার্ককে পুনর্জীবিত করার ক্ষেত্রেও ভারত একটি বড় বাধা। তার মতে, একটি দেশের রাজনৈতিক স্বার্থের কারণে সার্কের মতো একটি গুরুত্বপূর্ণ জোট আজ অকার্যকর হয়ে পড়েছে। বিষয়টি আরও পরিষ্কার হয় যখন ভারতীয় সংবাদ মাধ্যম এনডিটিভির এক প্রতিবেদনে বলা হয়, ডক্টর ইউনূস যুক্তরাষ্ট্রের দক্ষিণ ও মধ্য এশিয়া বিষয়ক বিশেষ দূত সার্জিও গোরের সাথে এক বৈঠকে এসব কথা বলেছেন। তিনি অভিযোগ করেন, ভারত থেকে প্রচুর ভুয়া খবর ছড়ানো হচ্ছে এবং বাংলাদেশের গণ অভ্যুত্থানকে একটি ইসলামী আন্দোলন হিসেবে দেখানোর চেষ্টা করা হচ্ছে, যা সম্পূর্ণ মিথ্যা। শুধু তাই নয়, সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে ভারতে আশ্রয় দেওয়ার বিষয়টি নিয়েও তিনি কথা বলেন। ডক্টর ইউনূসের মতে, ভারত এমন একজনকে আশ্রয় দিয়েছে যিনি সমস্যা সৃষ্টি করেছেন, যা দুই দেশের মধ্যে উত্তেজনা আরও বাড়িয়েছে। আপনারা অনেকেই হয়তো জানেন না, দু হাজার চোদ্দ সালের পর সার্কের কোনো সম্মেলন হয়নি। দু হাজার ষোলো সালে পাকিস্তানে সম্মেলন হওয়ার কথা থাকলেও ভারত তাতে যোগ দিতে অস্বীকৃতি জানায়। এরপর থেকেই এই জোটটি প্রায় নিষ্ক্রিয়। ভারত এখন সার্কের চেয়ে বিমস্টেককে বেশি গুরুত্ব দিচ্ছে। দর্শক, আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগছে। এমন সব গুরুত্বপূর্ণ ও অজানা খবর সবার আগে পেতে এখনই Golpo News চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি চেপে দিন। আলোচনার বাকি অংশ। এই সফরের একটি গুরুত্বপূর্ণ দিক হল ডক্টর ইউনূস বিমস্টেক সম্মেলনে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সাথেও বৈঠক করেছেন। একদিকে ভারতের সমালোচনা, অন্যদিকে তাদের সঙ্গে আবার বৈঠক। এই দ্বিমুখী অবস্থান আন্তর্জাতিক রাজনীতিতে নতুন কোন সমীকরণের জন্ম দেয় সেটাই এখন দেখার বিষয়। তিনি শুধু সার্কেই আটকে নেই, বরং এশিয়ার আরেকটি শক্তিশালী জোট আসিয়ানে যোগ দেওয়ার আগ্রহ প্রকাশ করেছেন। এটি বাংলাদেশের জন্য একটি নতুন সম্ভাবনার দুয়ার খুলে দিতে পারে। ডক্টর ইউনূসের এই পদক্ষেপগুলো আন্তর্জাতিক মহলে ব্যাপক আলোচনার জন্ম দিয়েছে। একদিকে যখন বাংলাদেশের অভ্যন্তরীণ পরিস্থিতি স্থিতিশীল করার চেষ্টা চলছে, তখন প্রতিবেশী দেশ ভারতের সঙ্গে এমন টানাপোড়েন নিঃসন্দেহে একটি বড় চ্যালেঞ্জ। দর্শক, আজকের মতো এখানে শেষ করছি। আপনার মতামত আমাদের জানান কমেন্ট বক্সে। ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করতে ভুলবেন না। আর হ্যাঁ, আপনি যদি এখনও আমাদের চ্যানেল Golpo News সাবস্ক্রাইব করে না থাকেন তবে এখনই করে ফেলুন। ধন্যবাদ।